হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এর আগের ব্লগটা আমি যেখানে শেষ করেছিলাম, মানে আমার ভাস্তির বার্থডের জন্মদিনের প্রথম অংশ যেখানে শেষ করেছিলাম, দ্বিতীয় অংশও ঠিক সেখান থেকে শুরু করছি। যারা প্রথম পর্ব দেখেননি তারা চট করে প্রথম পর্বটা দেখে নিন, তারপরে দ্বিতীয় পর্ব।
To you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
খুশি? কে কি দাদুকে দাদুকে একটু খাওয়া দাও, দাদুকে একটু খাওয়া দাও।
তারপরে বার্থডে কেক কাটাকাটি তো হয়ে গেল। এবার আমার মা মানে আমার ভাস্তির ঠাকুমা, আর ঠাকুমাকে কিন্তু বউ বলেই রাখে ছোটোর থেকেই। আমার ছেলেরাই হোক, আমার আরও যে ভাগনা ভাগ্নি সবাই কিন্তু আমার মাকে বউ বলেই ডাকে। তাহলে আমার মা তার আদরের নাতনিকে প্রাণ ভরে মন ভরে আশীর্বাদ করে নিচ্ছে। আর এই আশীর্বাদ কিন্তু আপনাদের কাছেও আমার পাওনা। আপনারা সবাই কিন্তু আমার ভাস্তিটাকে আশীর্বাদ করবেন, যাতে ওর জীবনে সব কিছু যেন খুব খুব ভালো হয়। তারপরে প্রথমেই যারা সৎসঙ্গ মানে উপাসনা যারা করেছে তারা তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছে। এখন তাদেরই খাওয়ার ব্যবস্থা চলছে। আর অনেকে স্বস্তি নিয়ে আছে, তারাও খাচ্ছে, তাদের পণ্য ব্যবস্থা করা হয়েছে। এদিকে সবাই মোটামুটি আসছে। আর বললামই তো আগের থেকে আজকে গরমটা অত্যাধিক গরম পড়েছে।
বসছে ওরা। ও রান্না বান্না ভালো হয়েছে। ঠিক আছে, যাও ঠিক মতো নিয়ে খেয়ে নিও। হ্যাঁ।
এই এই দেখো কি রে বাবু শোনা, বউকে নিয়ে যা, বউ পড়ে যাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ,
চলো বাবা, না আস্তে আস্তে।
আমাদের বার্থডে গার্লের মা টায়ার্ড একদম। বসো বসো, তুমি বসো। যাও যাও বসো। ভিডিও করতেই ভুলে যাই আমি, সব হয়ে গেছে এখন মনে পড়ছে। কোথায় ওরা? কোথায়? ও ঘরেই আছে, এসিতে বসে। কেমন হয়েছে রান্না বান্না?
একদম খুব ফাইন।
কেমন হয়েছে রান্না বান্না? হ্যাঁ, ওই যে বসে আছে এখানে।
সাদা ভাত দিতে।
না সত্যি তাই,
কিভাবে যে কাজটা উঠলো গো বাবা, চোখে মুখে ধুলাবালি অন্ধকার।
সব ভালো হয়েছে।
সমস্যাটা কিসের জন্য হচ্ছিল?
হ্যাঁ, চলে গেছে, চলে গেছে, খায় নাই, নিয়ে গেছে খাবার।
এখানে এখানে হাওয়া হাওয়া।
তারপরে সবশেষে আমরা বাড়ির লোকরা খেতে বসেছি। যেহেতু আজকে ছিল সবই নিরামিষ আইটেম, ঠাকুরের উপাসনা নিয়েই তো জন্মদিনটা সেলিব্রেশন করা হয়েছে, তাই প্রথমেই ছিল রাধাবল্লভী চানা মশলা, তারপরে ফ্রাইড রাইস, ছোলার ডাল, আর ছিল মিষ্টি কুমড়ার চপ।
রান্নাগুলো মানে এত অসাধারণ হয়েছে কি বলবো, মানে সবাই একই কথা, রান্না দারুণ হয়েছিল সত্যি, মানে এত সুন্দর রান্না করেছে না, খুব সুন্দর। তারপরে চলে এসেছিলো মটর পনির, আর সবশেষে ছিল চাটনি, মিষ্টি আর আইসক্রিম। সবাই খেয়ে বলছিল রান্নাগুলো খুব ভালো হয়েছে। আজকের দিনটা কিন্তু খুব খুব আমরা এনজয় করলাম, মানে কি বলবো, এতটা যে মজা করব ভাবতেই পারিনি।
আমি হচ্ছে বিয়ে বাড়ি ক্যামেরাম্যান, খাবার সময় যে করে, এই যে বিয়ে বাড়ি ক্যামেরাম্যান। দিদি কেমন আছেন?
আর মাছটা এনে দেবে।
এই তাকাও, কেমন খাবার দাবার, কেমন খাবার দাবার?
খুব ভালো হয়েছে,
বলো, এখানে বলো।
দারুণ বাজছে, এরকম বাজছে খাইনি কোথাও, দারুণ। আবার আসবো বাড়িতে থাকবে সামনের বার।
সবচেয়ে ভালো কার বার্থডে?
হ্যাঁ, তোমার বার্থডে।
সবচেয়ে ভালো কার বার্থডে?
বোম্বার বোম্বার
ম্যাম ম্যাম রিভিউ দেন কেমন খাবারটা আপনার?
কান্দুরা কান্দুরা
সেই এই যে চটকি খাচ্ছেন।
আকাশকে বলে দিও। এখন আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেল, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সব গেস্টরা চলে গিয়েছে। আর এখানে আমাদের চলছে, আজকে আমরা সবাই মিলে থালাও বিছানা করবো। হল রুমে সবাই মিলে শুভ, যেহেতু একটা রুমে এসি কানেকশন হয় নাই আর প্রচণ্ড গরম, তো সবাই বলছে যে না সবাই একসাথে শুবো। হ্যাঁ, একটা হচ্ছে মাকে দিছি, একটা মাসি দিছে। এইখানে সব, এইখানে সব।
চাদর একটা আছে না নতুন, ওটা নিয়ে আসি। কে টানবে? কি ভারী এটা। চাদরগুলো মাথায় ঘুমায় পড়বো।
কালকের মতো হয়েছে নাকি এবার?
এসে গেলে
আরে চাদরটা পাততে দাও না।
হ্যাঁ, ওইদিকে মাথা দে, ওইদিকে ওইদিকে মাথা দে।
গুড মর্নিং। এখন আমাদের গুড মর্নিং হচ্ছে এগারোটায়। এখন আমাদের কালকে রাধা বল্লভীর পুরটা বেঁচে গেছিলো, ওটা দিয়ে আমি পরোটা বেড়েছি, ওখানে ভাজাভাজি হচ্ছে। এখন এসবে খাওয়া হবে, তারপরে দুপুরে কি খাওয়া হবে। আর আমি খুব এনজয় করছি আমরা, আর সমস্ত কিছুই তো আপনাদের শেয়ার করছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে।
ওই জালিটা ই কর, উল্টা কেন লাগাই?
তোর জন্মদিনে আমরা সেই সেই মজা করলাম। আর আমাদের বিজরিকা রান্নাঘরেই ব্যস্ত, বেচারি খাটতে খাটতে রোগা হয়ে গেল। আর একজন মোবাইল চালাইতেই ব্যস্ত, দেখে নাও ভালো করে, ও কিন্তু একটা কাজও করে না। আনন্দ দা আর এটা হলো আমার মা, পূজা দিতেই ব্যস্ত, আর আমি ঘুরে বেড়াচ্ছি। না, ওইসব চলবে না, ওইসব চলবে না, বাচ্চা দেখে কোনো ছাড় নাই। গোপাল, তুই নিমন্ত্রণ করে তো আমাদের খুব বাম্পার খাওয়াইলি, তুই তো এতটা গরম।
কোথায় গরম রে? আসলে অত গরম লাগছে না, লাগছে গরম, বড় গরম হলো না, না, সে তো এই করে।
তারপরে পরের দিনও আমাদের কিছু মানুষকে, মানে যারা খুব ক্লোজ, তাদেরকেও ইনভাইট করা হয়েছে দুপুরে লাঞ্চের জন্য।
সবাই তোমার খাওয়া।
আর এখানে সবাই মোটামুটি এসেছে, তাই সবাই মিলে একটি আড্ডা বসেছে ছোটোখাটো। এদিকে কিন্তু আমার বড় এসেছে, সেও খাওয়া দাওয়া করেই আবার চলে যাবে, তাই বেশ মজা হচ্ছে।
আরে তুই ইউটিউব চ্যানেল করবি না? বল কিছু বলে দাও।
সবাই লাইক করে দিও,
ট্রেন চলে আসছে।
কমেন্ট করে দিও।
সাতটা করে উত্তরবঙ্গ তখনই তো।
সময় না।
এবার দুপুরে সবার খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই এসেছে। আজকের মানে খেতে খেতে সবারই একটু লেট হয়ে গেছে, আসলে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, অনুষ্ঠানের পরের দিন তো বুঝতেই পারেন। আর আজকের মেনুতে ছিল মাটন ছিল, কাতল কালিয়া ছিল, ডাল ছিল, ভাজা ছিল, মুড়ি ঘন্ট, চাটনি, দই, মিষ্টি আর আইসক্রিম। এটাই কিন্তু ছিল আজকের মেনু। আমি সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, এর জন্য আমি দুঃখিত।
আইসক্রিম কিন্তু আইসক্রিম পার্টি হচ্ছে, আইসক্রিম পার্টি।
Thank you বল উজানকে। ও বাবা, ও বাবা। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমার গলাটা বুঝতেই তো পারছেন প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। এখন আমরা এই যে দিদিও রেডি, আমিও রেডি, এখন একটু মার্কেটে যাচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া করলাম, সবাই বেরিয়ে পড়লো।
আমিও
ও বার্থডে গেল যাচ্ছে, আমি ভুলে গেছিলাম। মার্কেটে গিয়ে হয়তো শেয়ার করতে পারবো না, কারণ মোবাইলটা আমার ছেলে রেখে দিচ্ছে। ঠিক আছে, পরে আসে আবার দেখা হবে। Bye bye.